গত 31 বছর ধরে ক্যাম্পাসের রাকসু নির্বাচনের মতো একটা সম্মানজনক ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা ছোটবেলায় কবিতা পড়ছিলাম, নাদের আলীকে বলা হয়েছিল, নাদের আলী আমি আর কত বড় হব, কত বড় হলে তুমি আমার কথা রাখবা। সেরকম ভাবে এই প্রশাসনকে বলতে হয়, কেউ কথা রাখেনি। সম্মানিত ভাইয়েরা, কথা যদি ঠিকই রাখা হতো তাহলে যেই জুলাই বিপ্লবের মাধ্যমে আওয়ামী প্রশাসনকে সরিয়ে এই কথা দেয়া প্রশাসনকে আমরা এখানে নিযুক্ত করেছি, সেই প্রশাসন তার কথাগুলো ছাত্রদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে বাস্তবায়ন করত। কিন্তু সম্মানিত ভাইয়েরা, যত কথাই এই প্রশাসন দিয়েছে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ একটাও বাস্তবায়ন করতে পারে নাই। প্রিয় ভাইয়েরা, আমরা এই প্রশাসনকে বলতে চাই, আপনারা কথা দেওয়ার সংস্কৃতি, আওয়ামী লীগের মতো কথা দেওয়ার সংস্কৃতি বন্ধ করেন। কথা দিয়ে দিয়ে যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের আমরা তুলনা করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, রাকসু নির্বাচন সেই প্রথম থেকে হওয়ার কথা, 5 আগস্ট হয়ে গেছে, প্রায় এক বছর হতে চললো। রাকসু নির্বাচন গত 31 বছর ধরে যেরকম হয়নি, এবছরও একটা প্রচ্ছন্ন অমোঘ শক্তি যাদেরকে আমরা চিনে রাখতেছি, রাকসু নির্বাচন যদি না হয় এদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় ভাইয়েরা, এরা কোনো নির্দিষ্ট দলের নয়, এরা কোনো নির্দিষ্ট মতের নয়। এরকম শিক্ষকও আমি পেয়েছি যারা চায় না তাদের পাশে এসে ছাত্ররা বসুক। প্রিয় ভাইয়েরা, এজন্য তারা রাকসু নির্বাচন থেকে বিরত থাকতে চায়। ছাত্রদের এম্পাওয়ারমেন্টে যারা বিশ্বাস করে না, ছাত্রদেরকে যারা নিজেদের সিটের পাশে বসাতে বিশ্বাস করে না, ছাত্রদেরকে তাদের পলিটিক্যাল আউটপুট রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসবে সেগুলো বিশ্বাস করে না, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানজনক এই নির্বাচন দিতে চায় না, তাদের বিরুদ্ধে চিনে রেখে রেখে চিহ্নিত করে করে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা সবাই মিলে রাকসু অবশ্যই বাস্তবায়ন করব। রাকসু আমাদের অধিকার, রাকসু বাস্তবায়ন করেই আমরা আমাদের রক্ত দেব, আমরা আমাদের জীবন দিব, তবে এই ক্যাম্পাসের সম্মান রাকসু বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। অমাত।